নমস্কার সুপ্রিয় দর্শক, আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক স্বাগতম। আজ আমরা আলোচনা করব কয়েকশো বছরের মধ্যে সবচেয়ে বড় এবং বিরল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ নিয়ে। শাস্ত্র অনুযায়ী সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ যে কোনো ধরনের গ্রহণকেই অশুভ বলে মনে করা হয়, কারণ এই সময়ে অশুভ শক্তির প্রভাব বেড়ে যায়। এর ফলে প্রায় সব রাশির মানুষের জীবনেই পড়ে নানা রকম প্রভাব, কখনো শুভ কখনো অশুভ। তবে বিশেষ করে গর্ভবতী মহিলা ও শিশুদের জন্য এই সময়টি অত্যন্ত সংবেদনশীল। তাই এই সময় নিয়মকানুন অত্যন্ত সতর্কতার সাথে মেনে চলা উচিত। যে কোনো ভুল ত্রুটি জীবনে বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই আজকের ভিডিওতে আমরা জেনে নেব ভারতবর্ষ ও বাংলাদেশের সঠিক সময় অনুযায়ী এই বছরের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণ কখন শুরু হবে, মধ্য সময় কখন এবং কখন শেষ হবে, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে এটি দৃশ্যমান হবে, গর্ভবতী মহিলা ও শিশুদের জন্য কোন কোন নিয়মকানুন মেনে চলতে হবে এবং এই সময় সূতককাল কখন থেকে শুরু হচ্ছে। বন্ধুরা, বড় বড় জ্যোতিষবিদ ও বিশেষজ্ঞরা ইতিমধ্যেই এই চন্দ্রগ্রহণ নিয়ে নানা তথ্য জানিয়েছেন। আজকের ভিডিওতে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেব বিস্তারিতভাবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আপনি বর্তমানে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিন, কারণ আপনার জেলার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আমরা সবার আগে আপনার কাছে পৌঁছে দেব। তাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করি আজকের ভিডিও। জ্যোতিষশাস্ত্র মতে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ পৃথিবীতে ফেলতে পারে বিশেষ প্রভাব, ঘটতে পারে প্রাকৃতিক দুর্যোগ, আবহাওয়ায় আসতে পারে বড়সড় পরিবর্তন, দেশের মধ্যে বাড়তে পারে উত্তেজনা ও সীমান্ত বিরোধ, আবার ব্যবসায়িকদের মধ্যে আসতে পারে নতুন উদ্যোগ ও পরিবর্তনের সম্ভাবনা। বিগত প্রায় 100 বছর পর এই চন্দ্রগ্রহণে ঘটতে চলেছে এক বিরল মহাজাগতিক ঘটনা, যার ফলে বিভিন্ন রাশির মানুষের জীবনে দেখা যাবে উত্থান পতন। বিশেষ করে গর্ভবতী মা ও শিশুদের জীবনে এর প্রভাব হতে পারে ভয়াবহ। তাই কিছু গুরুত্বপূর্ণ বিধিনিষেধ অবশ্যই মানতে হবে। গ্রহণ চলাকালীন কোনো খাবার খাবেন না, ছুরি, কাঁচি বা ধারালো কিছু ব্যবহার করবেন না, কোনো ধরনের ঝগড়া, মনোমালিন্য বা বিবাদে জড়াবেন না, অশ্লীল কথা, নিন্দা বা খারাপ আচরণ থেকে বিরত থাকবেন। গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করবেন এবং নিজের ইষ্ট দেবতার পাঠ করবেন। চেষ্টা করবেন গরিব দুস্থ মানুষ, পশু পাখিদের কিছু দান বা খাবার দিতে, এতে অশুভ প্রভাব অনেকটাই কমে যাবে। চন্দ্রগ্রহণ শুরু হওয়ার 9 ঘন্টা আগে থেকেই সূতককাল শুরু হয়, আর সূর্যগ্রহণের ক্ষেত্রে সূতক শুরু হয় 12 ঘন্টা আগে। এই সময়ে সব ধরনের শুভ কাজ সম্পূর্ণ নিষিদ্ধ থাকে। তাই বন্ধুরা, আতঙ্কিত না হয়ে নিয়মকানুন মেনে চলুন, নিজেকে ও পরিবারকে নিরাপদ রাখুন এবং বিশেষ মহাজাগতিক ঘটনার সাক্ষী হন। 2025 সালে দ্বিতীয়তম চন্দ্রগ্রহণে ভারতীয় সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি 7ই সেপ্টেম্বর 2025 সাল, বাংলা 21শে ভাদ্র রবিবার রাত্রি 9টা 57 মিনিটে এই গ্রহণ শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি 11টা 41 মিনিট, আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি 1টা বেজে 23 মিনিটে। গ্রহণের মোট স্থিতিকাল 3 ঘন্টা 26 মিনিট এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ শুরু হচ্ছে রাত্রি 10টা বেজে 27 মিনিটে, আর গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি 12টা 11 মিনিট, আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি 1টা বেজে 53 মিনিটে। এই গ্রহণে গ্রাসমান রয়েছে 1.368।
বছরের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণ ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে, যেমন পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, 24 পরগনা, মালদহ, দার্জিলিং, জলপাইগুড়ি, ঢাকা, ময়মনসিংহ, রংপুর, শিলাহাট, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, নোয়াখালী, রাজশাহী, বিবাড়িয়া, কক্সবাজার, টেকনাফ, সেই সঙ্গে সৌদি আরব, দুবাই, ওমান, চীন, জাপান এই সমস্ত জায়গা থেকে পুরোপুরি দৃশ্যমান হবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে গ্রহণ সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে আবার দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।